বন্ধুরা, আমার হাতে কি, তোমাদের ভালোবাসার ফল আমার হাতে, তোমরা না থাকলে। তো বন্ধুরা এখন যাব কুমড়ো পাতা আনতে। তো চলো কুমড়ো পাতা আনতে যাওয়া যাক, আমার সঙ্গেও তোমরা চলো। দেখো কুমড়ো শাক একদম ভর্তি হয়ে গেছে। আমি এরকম কচি কচি পাতা নেব। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি মুসুর ডাল। এখন মুসুর ডাল ভিজিয়ে দেব। আজকে একটা রেসিপি করব মুসুর ডালের, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা কখনো হয়। তো মুসুর ডালটা ধুয়ে দু ঘন্টার মতো ভিজিয়ে রাখি। দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দু ঘন্টার উপর হয়ে গেল। এখন ফুলে গেছে দেখো ডালটা কত। এখন বেটে নেব। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা, তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেছি। তোমরা চিন্তা করতে পারবে না আমি কি পেয়েছি। এবার সেটাই তোমাদেরকে দেখাবো, ওই জন্যই এখন ভিডিও করতে আসা। তো দেখতে থাকো ভিডিওটা, আর আমি এখন শাক কেটে নিই, চলো।
এই যে মুসুর ডালটা বেটে নিয়েছি, আর আমি চাল আলাদা করে ভেজাইনি, কেন কি আমাদের ঘরে চালের গুঁড়ি আছে, ওই জন্য ওই চালের গুঁড়ি দিয়ে দেবো, ওই জন্য চাল ভেজাইনি। এখন আমি এই কুমড়ো পাতা ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এখন চলো কুমড়ো পাতাগুলো কুচিয়ে নিই। দেখতে থাকো ভিডিওটা। একটা তো জিনিস হাতে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি বলবো, না তোমাদেরকে দেখালে কি বলবো আমার নিজের ভালো লাগবে না। তোমাদের ভালোবাসাতেই আমি ওটা পেয়েছি, তাই তোমাদের একশো বার দেখার অধিকার আছে, তাই তোমরা দেখবে। চলো আগে আমি শাকটা কুটে জোগাড়টা করে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এরকম মিহি মিহি করে শাকটা কুটিয়ে নেবো, কুমড়ো শাকটা। আমি তোমরা বলবে বারবার এক কথা বলছে, দেখায় না। দেখাবো, অবশ্যই দেখাবো, তোমাদেরকে না দেখালে আমার ভালো লাগবে না। আগে হাতের কাজটা করে নিই, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন কড়া বসিয়ে দিলাম। দেখো এখানে শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কা একটু গরম করে নেব। এই শুকনো লঙ্কা জিরেটা এবার গুঁড়িয়ে নেব। এই গুঁড়ো করা মশলাটা একদম সোজাসুজি এই কুচিয়ে রাখা শাকের ওপর দিয়ে দিলাম। দেখো যে জায়গাতে ডালটা বেটে তুলেছিলাম ওইখানেই শাকটা কুচিয়ে রেখেছি, আর ভাজা মশলাটাও দিয়েছি। আর ভাজা মশলাটার মধ্যে দেখেই নিলে কি দিলাম, জিরে আর শুকনো লঙ্কা। তো এখন দিয়ে দেবো এই যেটা হচ্ছে চালের গুঁড়ি, এক মুঠো চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো। এবার কি বলতো, একটা হাতের আন্দাজ যে এইটা এইটুকু লেগে যাবে। এবার নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেবো।
দেখো নুন পড়তেই পাতাটা একদম কমে গেল, দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। দেখো এবার এই বড়াগুলোকে ভেজে নেব। তুমি গোল গোল করেও করতে পারো, এরকম তোমার যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে তুমি ভেজে নেবে। দেখো এরকম হালকা আঁচে ভেজে নেব বড়াগুলো। আর দেখতে ঠিক এরকম হয়েছে। এটা শুধু শুধুও ভালো লাগবে খেতে, ডাল ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। তো বড়াগুলো ভেজে নিই। আর এখানে দেখো বড়াগুলো সব চপের আকারে গড়ে রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে না? দেখো আমার কুমড়ো পাতার পকোড়া ভাজা হয়ে গেছে। দেখো কুমড়ো পাতার উপরেই রেখে দিয়েছি। দেখো এই বড়াগুলো আমার সব গড়া আছে। তো চলো আমি এখন এগুলোকেও ভেজে নিই। দেখো সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কুমড়ো পাতাতেই খেতে শুরু করে দিয়েছি। বলবে কি তোমার আর জায়গা নেই, ভিডিও করছি বলে। এটা দেখো, হুম হেভি ভালো হয়েছে ও খেতে, অনেক ভালো হয়েছে। দেখো কত ভালো হয়েছে দেখো। এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে, তা যেদিনকে একটু পাতলা করে মুসুর ডাল আর এরকম কুমড়ো পাতা বড়া, খুব ভালো লাগবে খেতে। তো অবশ্যই বানিয়ে খাবে। দেখো বন্ধুরা, আমার হাতে কি, তোমাদের ভালোবাসার ফল আমার হাতে। তোমরা না থাকলে এটা আমি কোনো দিন পেতাম না। এই ভাঙা রান্নাঘর আর এই কড়া খুন্তি তেল ঝাল মশলা নিয়ে আমি কোনো দিন পারতাম না। শুধু তোমাদের সাহায্যের হাত যে তোমরা বাড়িয়ে দিয়েছো তার ফল আমার হাতে আজকে। আর যারা আমার ভিডিওটা দেখছো, আমি বলবো যারা আমার মতো ঘরে থাকো তারাও আমার মতো করো, যে তোমরা যে কাজটা পারো সেটা নিয়েই করো, তোমরাও সাফল্য পাবে, অবশ্যই পাবে। আমি যখন পেয়েছি তোমরা কেন পাবে না, তোমরাও পাবে। তো আমার ভিডিওটা তোমরা দয়া করে শেয়ার করে দাও যে আমিও পেরেছি, তাই তোমরা দয়া করে শেয়ার করে দাও। মানে কি বলবো, তোমাদের সাহায্যের হাত আমি সারা জীবন আমার হাত তোমরা ধরে রাখো, কি বলে, না হাতলে এটা আমি পেতাম না। তাই তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যারা আমার থেকে বড় তাদেরকে অসংখ্য প্রণাম, যারা আমার থেকে ছোট তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা আমার সমবয়সী তারা আমার কি বলবো বন্ধু। এটা শুধু তোমাদের জন্য পেয়েছি।